গুরু। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। আর মূল পাঠে আসার আগে শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। হেডিংয়ে আপনারা দেখছেন যে নাম আর বীজ এই দুটোর মধ্যে অন্তর কি, ফারাক কি, কেন ঠাকুর বারবার আমরা ঠাকুরের বই মানে ঠাকুরের কথা যে সমস্ত বইতে পাই সেখানে পড়তে গেলে আমরা প্রায়শই দেখি যে তিনি বলছেন এই নেন আপনার নাম নেন, মা নাম নেন, নামের কথাই বলছেন। কোথাও তিনি বলছেন না যে মা বীজ নেন, কি আপনি বীজ নেন, বীজ গ্রহণ করেন, নাম গ্রহণ করেন, নাম নিতে বলছেন। তো নামের উপরে জোর দিচ্ছেন কেন, বীজের উপরে নয়? তার মানে এটা নয় যে বীজ মন্ত্র জপ করার কোনো দরকার নেই বা বীজ মন্ত্র জপ করা উচিত নয়, এরম কথা কিন্তু বলছি না আমি। ঠাকুর যে পদ্ধতি বলেছেন সেই অনুযায়ী ঠাকুর নামকেই বেশিরভাগ জনকে দিয়েছেন, না বেশিরভাগ জনই ঠাকুরের কাছ থেকে বা এখনও যেটা আছে যে নামই বেশিরভাগ জন পাচ্ছেন। বীজ কেউ পান কি কেউ পেয়েছেন কি না সেটা আমার জানা নেই, বা বীজ মন্ত্রের গুরুত্ব নেই এরকমও আমি কিন্তু বলছি না, কেননা আমাদের শ্রী গুরুদেব অনেক সময় কিন্তু বীজের বীজও দিতেন বা দিয়েছেনও। তো আমাদেরকে কি দেওয়া হয়েছিল সেটা বা কি দিয়েছেন সেটা তো বলার যেহেতু অনুমতি নেই সেই জন্য সেই জায়গাতে যাচ্ছি না। কিন্তু উনিও উনি নামের ওপরেও যেমন জোর দিতেন, বীজের ওপরেও জোর দিতেন। তো যাকে যেটা দেওয়ার তাকে তিনি সেটাই দিতেন। কখনো কাউকে কাউকে দেখা যাচ্ছে যে অনেক অনেক সময় অনেক কিছু মিশিয়েও দিয়েছেন, এটা ওটা অনেক কিছু যুক্ত করে যেরকম তার মনে হয়েছে সেটা সে তিনি করেছেন। তো শ্রী শ্রী ঠাকুর এই বিষয়ে কি বলছেন যে নাম কেন, এর কি দরকার, বীজ কেন নয়? তো ঠাকুরের কথা পড়তে গেলে আমরা দেখব যে ওখানে বলা হচ্ছে যে সাধারণত বাজার হতে কেহ বীজ কিনে আনেন, কেহ আনেন গাছের কলম। যারা কলম কিনে আনেন তারা প্রথমেই বৃক্ষটাকেই দেখেন, রোপণের কিছুকাল পরে ওই গাছে ফুল দেখেন। খুব তাড়াতাড়ি কলমের গাছে খুব তাড়াতাড়ি ফল ফুল ধরে যায়, এরপর ফলও পান। এবার ফল পাকলে ফলের সুমধুর রস এবং আস্বাদন করেন। অল্প দিনের মধ্যেই অল্প কষ্ট, কষ্টটা কম করতে হয়। কলমের গাছের পেছনে খাটতে কম হয়, কেননা ওটা রেডি করে দেওয়া হয়েছে, তৈরি করে দেওয়া হয়েছে। আর যারা বীজ কিনে আনেন তারা তো বৃক্ষ প্রথমে দেখছেন না, সেক্ষেত্রে তৈরি করতে হয়। আগে জমিটা তৈরি করতে হচ্ছে, তারপরে বীজ বুনতে হচ্ছে, অঙ্কুর উদ্গম করার জন্য যা যা দরকার, আলো, বাতাস, জল, খাবার, এগুলো সব কিছু দরকার। প্রথমে চারা হবে, আস্তে আস্তে বড় হবে, প্রয়োজন মতন জলসেচ করতে হবে, সার দিতে হবে, বেড়া দিতে হবে, ঠিক আছে, মাঝে মাঝে মাটিটা খুঁড়ে খুঁড়ে দিতে হবে। বহুকাল অপেক্ষা করার পরে তারপরে গাছ হবে, ফল ধরবে, তারপর পরিপক্ক ফলের রসাস্বাদনের উপযুক্ত হবে। তো এখানে লক্ষণীয় হচ্ছে বীজটার বীজটার মাঝে যে বৃক্ষটা তখন সুপ্ত অবস্থায় আছে, আর কলমের মাঝে কিন্তু সেটা তখন সুপ্ত নেই, ব্যক্ত অবস্থায় আছে, চাক্ষুষ দেখা যাচ্ছে। সুপ্ত থাকলে পরে তার পেছনে অনেক বেশি খাটতে হয়, আর ওটাকে যদি প্রকাশ করে দেওয়া যায় তাহলে কম পরিশ্রম করতে হয়।
তো আসলে বীজের মাঝে যা যা আছে কলমের মাঝেও তাই আছে। ভক্তবৎসল প্রাণের ঠাকুর কলিহত মানুষকে ওই কলমটাই দিলেন, যাতে তারা, যেহেতু কলির জীব, তাদের কাছে সময় কম, তারা রোগ ভোগে জর্জরিত, অত্যন্ত সহজে যাতে অতি সত্বর অতি অল্প শ্রমের মধ্যে ফল পায়, ফল ফলের স্বাদ আস্বাদন করতে পারে। এ থেকে কি বোঝা যায় যায় যে কেন তিনি, এ থেকে তো বোঝা যাচ্ছে না যে কেন তিনি বীজ না দিয়ে নাম দিলেন। ওই বৃক্ষের কলমটাই হচ্ছে ঠাকুরের কথায় নাম। ওই বীজ মন্ত্রের মাঝে যিনি নাম মন্ত্রের মাঝে তিনি, ওই বীজ মন্ত্রের মাঝে যিনি রয়েছেন, নাম মন্ত্রের মাঝেও কিন্তু তিনিই রয়েছেন। তাই কোনো বিভ্রান্তি, কোনো দ্বিধা বা কোনো অশান্তির কারণ নেই। ওঙ্কারের মাঝেও হে অর্জুন, ওঙ্কারের মাঝেও আমি, শ্রী শ্রী গীতায় ভগবান বলছেন। তাই নাম, বীজ, ওঙ্কার সবই একই, একেরই বিভিন্ন নাম, বিভিন্ন ভাব, বিচিত্র ভাব, যার জন্য যেটা দরকার, যার পেটে যেটা সয়, যার জন্য যেটা উপযোগী, মানে যে যেটার যেটার অধিকারী, আরও ভালো বোঝা যায়, বলা যায় যে যেটার অধিকারী। অধিকারী না হলে তো দিয়ে লাভ নেই, কাজের কাজ হবে না। বীজ বা কলম কিনে এনে ঘরে রেখে দিলে তো কিছু হবে না, কিছুই মিলবে না। এই ক্ষেত্রে রোপণ করতে হয়, পরিচর্যা করতে হয়, তবেই তো ফল হবে। তো গুরু যিনিই হন না কেন, বীজই দেন কি নামই দেন, শিক্ষাই দেন কি দীক্ষাই দেন, প্রাপ্ত ওই মহামন্ত্রকে হৃদয় ক্ষেত্রে রোপণ বা বপন না করলে, পরিচর্যা না করলে সবটাই অনর্থক। তাই পরিচর্যা করতে হবে। তাই যাতে সাধারণ মানুষ যাতে সহজে করতে পারে, সেই জন্য তিনি ওই কলমের গাছটাকে দিলেন, অর্থাৎ নাম দিচ্ছেন, যাতে বিষয়টা সহজ হয়। বীজের ক্ষেত্রে অনেক নিয়ম কানুন থাকে, বীজের ক্ষেত্রে অনেক বেশি পরিশ্রম করতে হয়, একদম আরও রক্ষণাবেক্ষণ করা, বা ওই যে বলছে বেড়া দেওয়ার ব্যাপারটা, এই এইটা অনেক বেশি, মানে এদিকে সচেতন থাকতে হয়। অনেক অনেক ফ্যাক্টর আছে। একটা বীজ থেকে গাছ বার করতে গেলে অনেক চেষ্টা করতে হয়, অনেক অনেক সেটাকে চাষ করতে হয়, কর্ষণটা অনেক বেশি, অনেক অনেক বেশি করতে হয়। কিন্তু নামের ক্ষেত্রে একটু সহজ, সেজন্য ঠাকুর নাম, নামের ওপরে জোর দিচ্ছেন বা নাম দিচ্ছেন। বীজের কথা তিনি কিন্তু বলছেন না। আমরা ঠাকুরের যত লেখা পাচ্ছি সব জায়গাতে তিনি কিন্তু নাম বলছেন। তো এটাই হচ্ছে নাম আর বীজের মধ্যে ফারাক। বীজগুলো আবার এক একটা এক একটা চক্রের সঙ্গে কিন্তু আমাদের মানব শরীরে যে চক্রগুলো থাকে, চক্রগুলো আপনি কোনো এক্স রে করলে কিন্তু বুঝতে পারবেন না, বা কোনো রকম আলট্রাসাউন্ড করলেও কিন্তু ওটা কিন্তু ওইভাবে বোঝা যায় না। যে যৌগিক ভাষায় বা যৌগিক যোগের ক্ষেত্রে যে চক্রের কথা বলা হয়, সেই চক্রগুলো সঙ্গে ওই বীজগুলোর সম্পর্ক থাকে। এক একটা বীজ এক একটা চক্রের ওপরে কাজ করে ইত্যাদি অনেক ব্যাপার থাকে।
তো সেই কারণের জন্য ঠাকুর যেটাতে সাধারণ মানুষ খুব সহজে, কেননা কলির জীব যেহেতু, আমরা মহাপ্রভুর ঘটনাটা সবাই জানি যে নামের প্রচারে যখন নিত্যানন্দ মহাপ্রভু রওনা হলেন তখন নাম সহজে সবাই নিতে চাইছে না, কেউ কৃষ্ণ নাম করতে চাইছে না। আসলে কিভাবে প্রেজেন্ট করছেন, কিভাবে দিচ্ছেন আর কি, তাদেরকে শক্ত করে যখন বোঝাচ্ছে যে রকম ওর কৃষ্ণ নাম কেউই গ্রহণ করতে তখন চাইছে না, তো তখন মহাপ্রভু ওটাকে সহজ করে দিলেন, দৈনন্দিন জীবনের সঙ্গে জুড়ে দিলেন। নিত্যানন্দ মহাপ্রভুকে বললেন যে দেখো নিতাই, তুমি যদি কলির জীব পাঁচ মণ বোঝা বইতে পারে না, তুমি যদি তাদের পিঠে কুড়ি মণ বোঝা চাপিয়ে দাও, তারা বইবে কেমন করে? সুতরাং তাদের নিত্য জীবনের সঙ্গে জুড়ে দাও, এমনভাবে বলো যেন তারা করে, একটু হলেও শুরু করে। আজকে একবার বলবে তো কালকে দুবার বলবে, কালকে তারপরের দিন সে চারবার বলবে, আস্তে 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 সে এগোতে থাকবে এবং একটা সময় এটা তার মানে এটার সঙ্গে সে ভালোবাসার একটা ভালোবেসে ফেলবে, রোজ করতে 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 অভ্যাস হয়ে যাবে, তখন সে এটাকে না ছেড়ে মানে ছেড়ে থাকতে পারবে না, তখন সেটা নিত্য করতে করতে এটা একটা অভ্যাস হয়ে যাবে এবং তখন এটা আস্তে আস্তে সেটা থেকে সে রস আস্বাদন করবে, তারপরে সেটা ভালো ভালোবেসে ফেলবে সেটা। তো এটা এনাদের পদ্ধতি হচ্ছে যেন তেন প্রকারেণ করানো, যেভাবে হোক করো, কিন্তু করো। বেশি নিয়ম কানুন বেশি কিছুর মধ্যে বেঁধে দিলে সাধারণ মানুষ সেটা করবে না। তো মহাপ্রভু তখন কি বলছেন, খাইয়া মৎস্যের ঝোল শুইয়া নারীর কোল বলরে হরি বল। খাইয়া মৎস্যের ঝোল শুইয়া নারীর কোল, মানুষ মাছের ঝোল খেতে ভালোবাসে, যুবতী নারীর কোল পছন্দ করে, আবার তার সাথে তিনি জুড়ে দিলেন। এইবারে এই ছড়াটা তখন লোকের মুখে মুখে খুব ছড়িয়েছিল, খুব লোকে ছড়া কাটার মতন বলতো, বলতে বলতে যাই হোক ওই ছড়ার মধ্যে তো হরিবোল শব্দটা রয়েছে। আরও ভালো বোঝা যায় যে এখন যে বর্তমানে কর্পূর গৌরামের যে সুরটা প্রচলিত হয়েছে, এই যে সুরটার মধ্যে এমন একটা রিদিম রয়েছে যে এই কর্পূর গৌরম অনেক আমি দেখেছি যে মিষ্টি বিক্রি করছেন, হয়তো তিনি বলতে বলতে করছেন, মিষ্টি নিতে আসছেন, তারাও রাস্তায় চলতে চলতে সুরটা এমনভাবে মানুষের রিদিমটা এমনভাবে মানুষ এখনকার দিনের মানুষ এমনভাবে গ্রহণ করেছে যে কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবৃন্দে ভবম ভবানী সহিতম নমামি হর হর শম্ভু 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 শিব মহাদেবা শম্ভু। এবার আপনি যদি এই যারা এটাকে করছেন বারংবার হয়তো করছেন, কাজ ক্যাজুয়ালি কাজ করছেন, টোটো চালাচ্ছেন, অটো চালাচ্ছেন বা রান্নাবান্না করছেন বা রাস্তায় হাঁটছেন, মর্নিং ওয়াক করছেন, বলতে বলতে যাচ্ছেন, রিদিমটা খুব ভালো লেগেছে বলে।
কিন্তু তাদেরকে যদি এমনি বলুন যে হাতে করগুণে শম্ভু বলুন, তারা বলতে চাইবে না, সেই রসটা পাচ্ছে না, সেই আস্বাদনটা পাচ্ছে না। এটা কিন্তু জুড়ে দেওয়ার একটা পদ্ধতি। আমি এটাকে আমার মতন করে বললাম। শ্রী বৃন্দাবন ধামে এক সন্ত মহাত্মার কাছে একজন বাড়ির বাড়ির পরিবার থেকে একটা ছেলেকে নিয়ে আসা হয় এবং তা বলা হয় যে এই দেখুন না, কিছুতেই মহারাজজি রাধা নাম নিতে চায় না, বলে নেবে না, ওর ভালো নাকি লাগে না। তো ওই মহাত্মা অনেক তাকে বললেন যে বেটা তু রাধা নাম বল, বেটা তুই একবার বল দে না রাধা। তো বলছে না আমি বলবো না। অনেক বোঝাচ্ছে, বেটা একবার বল, একবার বললে সে হি আধি কাম হো জায়গা। তো কিছুতেই বলে না, কেননা জাস্ট শুরুটা করুক, তারপর তো বাকি এগোতে থাকবে, একটু একটু করে হবেই। তাহলে আপনারা আপনারা হয়তো বলতে পারেন যে এই যে বলা হচ্ছে জপতে নিরন্তর হনুমত বীরা, নিরন্তরতা না থাকলে হয় না, হয় না, ঠিক কথা, কিন্তু শুরুটা করিয়ে দিলে পরে একটু একটু করে মাঝে মধ্যে এগোবে। বেশ কিছুদিন করলো না তো তারপর আবার ওর মাথায় হ্যামারিং হবে যে উনি বলেছিলেন আমি করলাম না। এটা হতে বাধ্য, এটা ওই নামের বা বীজ যাই হোক যেটাই আপনাকে দেওয়া হচ্ছে তার প্রভাব হয় এটা। আর রোজকার অভ্যাস না করলে পরে সেই ফলটা কখনোই হয় না, সেটা আসে না। কিন্তু এইটাতে আমি দেখেছি রাস্তাঘাটের বহু মানুষ, আমরা যখন এই সুরে কর্পূর গৌরম আগে আগে যখন কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি, ভবম ভবানী সহিতম নমামি। মঙ্গলম ভগবান শম্ভু মঙ্গলম বৃষভধ্বজ মঙ্গলম পার্বতীনাথ মঙ্গলম তনোহর। ওম শিবা পরমস্তু। তো এই যে এই সুরে কর্পূর গৌরম কটা লোককে আমরা করতে দেখেছি বাইরে, কিন্তু এই যে রিদমটা হর হর শম্ভু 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 শিব মহাদেবা শম্ভু কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম, হয়তো তার অর্থটাও জানে না কিন্তু বলছে। আমি কিন্তু কোনো কিছুকে ছোট করছি না, ওটার মতো এমন রিদিম রয়েছে, ইস, তো এটা মানুষ করছে। আশেপাশে আমি অনেকজনকে দেখেছি, অনেকজনকে দেখেছি। আমি কিন্তু একবারও বলছি না এটা খারাপ। মানুষ যখন খুব ক্লান্ত হয়ে কাজ থেকে ফিরছে, এই রিদমটা অনেক সময় মানুষকে একটা, যারা এই রিদমটা পছন্দ করছে তাদের ভালো লাগছে, আশেপাশে মাইকে বাজছে, এটা হচ্ছে কোথাও একটা কি বলবো, এরও একটা প্রভাব পড়ে। তো এটা হচ্ছে যুগোপযোগী করে প্রেজেন্ট করা, যেটা মহাপ্রভু বলছেন ভরা ভরা যুবতীর কোল মাগুর মাছের ঝোল বলরে হরি বল। এটা চলতি ছড়া, কিন্তু আমরা বইতে পাই কি রয়েছে, খাইয়া মৎস্যের ঝোল শুইয়া নারীর কোল বলরে হরি বল। তো ঠাকুর এই ক্ষেত্রে কলমের গাছ তৈরি করে দিচ্ছেন, যেটা আমাদের জন্য খুব সহজে কাজ কাজ হবে, সহজে আমরা ফল পাবো। তো ওই যার কাছে মহাত্মাজির কাছে বা ছেলেটাকে নিয়ে এসেছে, তো সে বলছেন ম্যায় নেই লুঙ্গা। তো বলছে রাধা নাম নেই? তখন বলছে না আমি নেবো না। তো লাস্টে গিয়ে বলছে আমি রাধা নাম করবোই না। তো মহাত্মাজি বলছে মেরা কাম হো গিয়া, যা তু ঘর যা আর আনন্দে জীবন বিতা। তো ওই যে একবার তাকে দিয়ে শুরুটা করিয়ে নেওয়াটা ওনার উদ্দেশ্য ছিল, যে যে কোনোভাবে হোক শুরু করো, করিয়ে নাও, তারপর তো আমি এখান থেকে তোমাকে আশিসও দেবো, প্রার্থনাও করবো তোমার জন্য, যাতে তুমি এগোতে পারো। এবং অবশ্যই নিজেকে চেষ্টা করতে হবে, আমরা এটা সব জায়গাতে দেখছি, নিজে না খাটলে কিছুই হবে না। তো এই ছিল আজকের এই পাঠ। পাঠ শোনার জন্য সকলকে অনেক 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 ধন্যবাদ। আপনারা যে এতদিন ধরে ভালোবেসে এই যে LADDU GOPAL পরিবারের সঙ্গে যুক্ত রয়েছেন, তার জন্য প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ এবং প্রত্যেককে প্রণাম জানাই। আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। সবার কাছে অনুরোধ রইল আপনারা ডেসক্রিপশন বক্সটা একটু চেক করে নেবেন, ওখানে যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তাদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা নর্মদেশ্বর